গ্রামের ভোর, পাখির কলরব, কালাচাঁদ চলেছে কাজের খোঁজে।
দেখি মহাজনের কাছে যাই, কিছু কাজ যদি পাওয়া যায়। ঘরে কিছু নেই, দুটো ছেলে মেয়ে খেতে দিতে হবে। আমরা যদি না খেয়ে থাকি বেঁচে থাকবা? বাচ্চাদের তো খাবার জোগাড় করতেই হবে। গিন্নিটাও বসে আছে, কোন কাজ পাচ্ছি না। মহাজন যদি কাজ দেয় তাহলে খুব ভালো হয়। আহা, কি যে করি, কোনো তো কাজ পেলাম না। মহাজন বলল কাজ হলে ডেকে নেব। ঘরে কিছু নেই, মেরোলাম। দুটো বাচ্চার সামনে কিছু নিয়ে যেতে পারলাম না। গিয়ে গিন্নির কাছে কি বলবো, গিন্নি বা কি জোগাড় করবে? কিছুই ভালো লাগছে না।
মা গো মা, বাবা ফিরে আসছে।
কই গো, কোনো কাজের খবর হলো?
বলছি বলছি, আগে বসতে তো দাও, অনেক পথ হেঁটে এলাম। মহাজন ফিরিয়ে দিল। কি যে করি, কিছুই যে ভালো লাগছে না, কি হবে? গিন্নি, কিছু কি খাবার আছে? খিদে লেগেছে। কই গো, কিছু নেই নাকি? কিছু বলছো না?
হ্যাঁ বসো, ডাল আর চাল খিচুড়ি করছি, একটু বসো, হলে দিচ্ছি।
মা, খিদে লেগেছে, কখন হবে? আর সহ্য করতে পারছি না।
এই কালু, চুপ কর না। মা তো বলল ডাল খিচুড়ি রান্না করছে, হয়ে গেলে আমরা সবাই একসাথে খাবো। চুপ করে বস।
অন্ধকার ঘরে।
কালকে চান্দিনীর স্কুল ফি দিতে হবে, টাকা কোথায় পাবো? কি করব বুঝতে পারছি না।
যাও না বাবা, হাবিমিয়ার কাছে যদি কিছু ধারে টাকা দেয় তাহলে ভালো হবে। যাও না বাবা।
যদি না টাকা দিতে পারি তাহলে কালকে থেকে আর স্কুলে যাব না। বাবা কতজন কত কথা বলে যে তোদের লেখাপড়া করে কি হবে, আমি পড়ব না।
তুই পড়বি মা, তুই অনেক বড় হবি, অনেক লেখাপড়া করবি। কারোর কথায় কান দিস না। আমি কিছু একটা করছি, চিন্তা করতে হবে না। কিছু একটা করছি।
চাঁদনি, এখানে এসো, কিছু কথা আছে। চাঁদনি, তুমি খুব ভালো মেয়ে, তোমার মাথা ভালো, লেখাপড়া খুব ভালো, কিন্তু স্কুলের ফি না দিতে পারলে আমি রাখতে পারছি না। দেখো কি করবে।
চাঁদনি, চিন্তা করিস না, তার ব্যবস্থা করছি।
আরে গরিবের মেয়ে, লেখাপড়া করে তোদের কি হবে? তোদের সংসার চালানো কাজ, লেখাপড়া করিস না।
গৌতম কাকা, আমরা গরিব বলে ওরকম কথা বলো না। আমার মেয়ের স্বপ্ন লেখাপড়া করে অনেক বড় হবে।